তো ইসলামের সমাজ ব্যবস্থার সংক্ষিপ্ত ভিত্তি হচ্ছে, ইসলামের সমাজ ব্যবস্থায় পরিবার সবচেয়ে গুরুত্বপূর্ণ এলিমেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল আদায় করে পরিবার। এবং পরিবারে কাড়াকাড়ি মারামারির ভিত্তিতে অধিকারে ইসলাম বিশ্বাস করে না। যেটা আজকের যারা মানবাধিকার বিশ্বাসী তারা মনে করে অধিকার মানে হচ্ছে কাড়াকাড়ি মারামারির অধিকার। কি কাড়াকাড়ি মারামারির অধিকার? স্ত্রী স্বামীর বিরুদ্ধে কেস করতে পারবে যে আমার স্বামী আমাকে ধর্ষণ করেছে। হ্যাঁ, এটাই হচ্ছে তাদের দৃষ্টিতে অধিকার। তাহলে এখানে তো কাড়াকাড়ি মারামারির অধিকার হচ্ছে। আর সন্তানের বয়স যদি আঠারো বছর হয়, সন্তান বাপ এবং মায়ের বিরুদ্ধে কেস করতে পারবে যে আমার বাপ এবং মা আমাকে অমুক জায়গায় জোর করে বিয়ে দিচ্ছে, বা আমার বাপ এবং মা আমাকে আমাকে সালাত আদায় করতে বাধ্য করছে। ওয়েস্টার্ন কালচার কিন্তু এরকমই, যখন সন্তানের বয়স আঠারো বছর তখন তার উপর পিতা মাতার কোনো অধিকার নেই, সে স্বাধীন, সে তার মতো চলবে, তার মতো জীবনযাপন করবে। ইসলামী সমাজ ব্যবস্থা কিন্তু এটা চায় না। ইসলামী সমাজ ব্যবস্থায় পারিবারিক বন্ধন যত মজবুত, ইসলামী সমাজ ব্যবস্থার ভিত তত মজবুত। কিন্তু পুঁজিবাদী অর্থনীতির কারণে আমাদের সমাজ ব্যবস্থাও কিন্তু পারিবারিক বন্ধন কিন্তু দিন দিন ভঙ্গুর হয়ে যাচ্ছে। কিসের কারণে? পুঁজিবাদী অর্থনীতির কারণে। কেননা সবাই বুঝে নিয়েছে টাকা ছাড়া, পুঁজিবাদী অর্থনীতির মূলনীতি হচ্ছে টাকাই সব কিছু, অর্থই সব কিছু। যা চোখে দেখা যায় একমাত্র সেটাই বিশ্বাস করব, যা চোখে দেখা যায় না তা বিশ্বাস করব না। এর নাম বস্তুবাদী, বস্তুর পিছনে ছোটা। যেখানে বস্তু নাই সেখানে আমি নাই। মাকে সম্মান করতে হবে, এর বিনিময়ে আমি কি পাবো? পিতাকে সম্মান করতে হবে, এর বিনিময়ে আমি কি পাবো? একটা ফোন পাবো, একটা চাদর পাবো। বস্তু, বস্তু থাকতে হবে, প্রত্যেকটা কাজের এগেইনস্টে বস্তু থাকতে হবে। তার নাম হচ্ছে বস্তুবাদী দুনিয়া, তার নামই হচ্ছে পুঁজিবাদী অর্থনীতি। এই মেন্টালিটি কিন্তু আমাদের মধ্যেও এসেছে। আমাদের মধ্যে আসার কারণেই কিন্তু আমাদের মা এবং বোনেরা গার্মেন্টসে চাকরি করতেছে, এই কারণে। কেননা এটা তারাও বিশ্বাস করে, তাদের সমাজ ব্যবস্থা এইভাবেই, তাদের সমাজ ব্যবস্থা এমনভাবে গড়ে উঠেছে যে তাদের স্ত্রী এবং তাদের কন্যা যদি চাকরি না করে পরিবার চালাতে পারবে না, পরিবারই চালাতে পারবে না। ওইভাবে সমাজ ব্যবস্থা গড়ে উঠেছে। যেভাবে ট্যাক্স দিতে হবে, যেভাবে টোকেন দিতে হবে, যেভাবে হেলথ ইন্স্যুরেন্স দিতে হবে, ওই সিস্টেম মেনে চলে এবং চাকরির বেতন পাওয়ার আগেই ট্যাক্সের টাকা কেটে যাবে। ওই সিস্টেম মেনে যদি কোনো ফ্যামিলি ওখানে চলতে চায়, বাধ্যতামূলক পরিবারের একক ব্যক্তি একাই চাকরি করে, একাই কাজ করে তার ইনকাম দিয়ে পরিবার চালাতে পারবে না। ওইভাবেই তাদের সমাজ ব্যবস্থা গড়ে উঠেছে। তার স্ত্রীকেও কাজ করতে হবে, তার মেয়েকেও কাজ করতে হবে, তার ছেলেকেও কাজ করতে হবে, তখন সে পরিবার চালাতে পারবে।
তা আপনারা মনে করবেন যে তাহলে ইউরোপে যারা আছে তারা যে আমাদের এত টাকা দান করে, লন্ডন থেকে, ইংল্যান্ড থেকে, আমেরিকা থেকে, আপনি যেভাবে বলছেন সেভাবে তো আমরা বুঝি না। তারা দান করে এত টাকা, আপনার কাছে কি মনে হয়? পঞ্চাশ ডলার বাংলাদেশে অনেক বেশি হয়ে যায়, একশো ডলার বাংলাদেশে অনেক বেশি হয়ে যায়, কিন্তু বাংলাদেশের একটা ব্যবসায়ী আপনাকে বিশ লক্ষ পঞ্চাশ লক্ষ দিয়ে দিতে পারবে, কিন্তু আমেরিকান ইংল্যান্ডের কোনো প্রবাসী আপনাকে পাঁচ হাজার দশ হাজার ডলার দিয়ে দিতে পারবে? ইম্পসিবল। ওইভাবে সমাজ ব্যবস্থা গড়ে উঠেছে। ওর খেয়ে পরে দিন পার হয়ে যায়, বাস যা ইনকাম তা খেয়ে পরে শেষ। তার মধ্যে দিয়ে তারা বাংলাদেশের মানুষকে সহযোগিতার চেষ্টা করে, কিন্তু সেটা আমাদের দেশে এসে টাকার সংখ্যায় বেশি হয়, তখন মনে হয় তারা হয়তো অনেক দান করছে, কিন্তু যেটা আমরা যত সহজভাবে দেখছি বিষয় অত সহজ নয়। তাহলে সমাজ ব্যবস্থাটা ওইভাবে গড়ে উঠেছে যেই সমাজ ব্যবস্থায় স্ত্রীও কাজ করবে, কন্যাও কাজ করবে, পুরুষও কাজ করবে। কিন্তু ইসলামী সমাজ ব্যবস্থা এই থিওরিতে বিশ্বাস করে না। ইসলামী সমাজ ব্যবস্থায় হচ্ছে সম্মান, মর্যাদা, ইজ্জতের ভিত্তিতে সম্পর্ক। পরিবার চলবে পারস্পরিক সম্মানের ভিত্তিতে, পারস্পরিক মর্যাদার ভিত্তিতে, কাড়াকাড়ি মারামারির অধিকারের ভিত্তিতে নয়, বরং পারস্পরিক সম্মান এবং বোঝাপড়ার ভিত্তিতে। এবং সেখানে সমাজ ব্যবস্থা এমন থাকবে যে পরিবারের পুরুষের একজন কাজ করলেই যেন তার স্ত্রীকে ঘরে বসেই খাওয়াতে পারে, এটাই ইসলামী সমাজ ব্যবস্থা। কেননা যখনই স্ত্রী ঘর থেকে বের হবে তখন লজ্জা কমবে, পুরুষের সাথে উঠা বসা বাড়বে, সমাজ ব্যবস্থা ভঙ্গুর হবে, ঘুণে ধরবে, সমাজ পচে যাবে, পরকীয়া বাড়বে, অবৈধ সম্পর্ক বাড়বে, জারজ সন্তান বাড়বে, পরিবার প্রথা নষ্ট হয়ে যাবে। তখন কি হবে? মানব সমাজ এবং মানব সভ্যতা ধ্বংস হয়ে যাবে, ইসলাম বিলীন হয়ে যাবে। যেটা আমি আমার আদর্শ পরিবার বক্তব্যে আরও ডিটেইলস এবং আরও বিস্তারিত বলেছি যে ইসলামে পরিবার কেন গুরুত্বপূর্ণ। তো এই গেল মোটামুটি আমার পক্ষ থেকে ইসলামী সমাজ ব্যবস্থায় কিভাবে ইসলামী সমাজ ব্যবস্থা চলতে পারে পাশ্চাত্য ইসলামী সমাজ ব্যবস্থার বিপরীতে। এবং ইসলামী সমাজ ব্যবস্থা একজন নারী এবং একজন মায়ের সম্মান এবং মর্যাদা আর ভিত্তিটা হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলার দেওয়া জন্মগত দায়িত্ব। ইসলামে পুরুষের কিছু জন্মগত দায়িত্ব নিয়ে পুরুষ এসেছে, মহিলা মানুষ তার কিছু জন্মগত দায়িত্ব নিয়ে এসেছে। মহিলা মানুষ কি বলতে পারবে যে সে আর মা হবে না? এই দাবি কি করতে পারবে? করতে পারবে না। যদি সব মহিলা আজকে থেকে বলে যে তারা আর মা হবে না, পঞ্চাশ বছর পর পৃথিবীতে আর মানুষ খুঁজে পাওয়া যাবে না, নারীও নয় পুরুষও নয়। তাহলে মা হওয়াটা তাদের জন্মগত দায়িত্ব। কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। তাহলে এই জন্মগত দায়িত্ব পালন করাটাই হচ্ছে আসল ক্যারিয়ার। মায়ের দায়িত্ব বাদ দিয়ে ক্যারিয়ার গঠন করার নাম ক্যারিয়ার নয়। সন্তান সন্ততি লালন পালন বাদ দিয়ে, স্বামীর আনুগত্য এবং খেদমত বাদ দিয়ে, বসের বিছানায় গিয়ে বসের খেদমত করে দুইটা টাকা ইনকাম করার নাম ইসলাম নয়। এটা ইসলামী সমাজ ব্যবস্থা স্বীকার করে না, বরং ইসলামী সমাজ ব্যবস্থা ধ্বংস করার এক নম্বর কারণ হচ্ছে এগুলো।
এবার আসে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কি হতে পারে। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা। ইসলামী রাষ্ট্র ব্যবস্থার আগে একটাই শব্দ আপনাদের মাথায় রাখতে হবে যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা। কি কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা? ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় মৌলিক মানুষের যে অধিকার, এই মৌলিক অধিকারগুলো ফ্রি দিতে হবে, ফ্রি সার্ভিস দিতে হবে। এটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মৌলিক এলিমেন্টগুলোর একটা এলিমেন্ট, যে মানুষের যে মৌলিক অধিকার এটা ফ্রি দিতে হবে। যেমন শিক্ষা ফ্রি দিতে হবে, এটা রাষ্ট্র ফ্রি দিতে বাধ্য শিক্ষা। স্বাস্থ্য, মানুষের স্বাস্থ্য সেবা রাষ্ট্র ফ্রি দিতে বাধ্য। যার বাড়ি নাই তাকে বাড়ি দিতে বাধ্য, যার খাবার নাই তাকে খাবার দিতে বাধ্য, যার কাপড় নাই তাকে কাপড় দিতে বাধ্য। ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মূল থিমটা হচ্ছে কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা। টাকার বিনিময়ে আপনাকে সার্ভিস দিব, এটা পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থা। আর ফ্রি আপনাকে সার্ভিস দিব, এটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। হ্যাঁ, আপনার কাছ থেকে ট্যাক্স নেওয়া হবে, জিজিয়া নেওয়া হবে, ইসলামে তার সিস্টেম আলাদা আছে। আমরা যেভাবে ট্যাক্স নিচ্ছি সেইভাবে ইসলামের ট্যাক্স নয়। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আপনার জাকাতটাই মূলত রাষ্ট্রের ইনকাম, রাষ্ট্রের বাইতুল মালের ইনকাম। আপনার ওষুধটাই মূলত রাষ্ট্র নিয়ে চলে যাবে, যেই জায়গায় আমরা এখন জাকাত ট্যাক্স দিচ্ছি। এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় আপনি যেভাবে জমির উপর ট্যাক্স দিচ্ছেন, ইসলামে জমির উপর কোনো ট্যাক্স লাগে না। জমি থেকে যদি উৎপাদন হয় তাহলে ট্যাক্স, উৎপাদন নাই কিসের আপনি ধন সম্পদ দিবেন? উৎপাদন নাই এমতো অবস্থায় টাকা দেওয়াকে ইসলাম জুলুম বলেছে। তথা কোনো কিছু থেকে কোনো অর্থ জেনারেট হচ্ছে না, অর্থ নতুন তৈরি হচ্ছে না, অথচ তার উপরে আমাকে টাকা দিতে হচ্ছে। আমি একটা বাড়ি ভাড়া দিইনি, জাস্ট বাড়িতে আছি, তবুও ওই বাড়ির উপর আমাকে সরকারকে ট্যাক্স দিতে হচ্ছে। আমি একটা জমি আবাদ করে জমি থেকে কিছু বের করতেছি না, তবুও জমির উপর আমাকে ট্যাক্স দিতে হচ্ছে। জমি ক্রয় বিক্রয়ের সময় ট্যাক্স দিতে হচ্ছে। এটা ইসলামের দৃষ্টিতে জুলুম। যখন আপনি কোনো কিছু বিজনেস করে টাকা থেকে টাকা বের করবেন, যে টাকা বের করছেন ওই টাকার উপর জাকাত দিবেন, যেটা ইনকাম করছেন সেই ইনকামের উপর উৎপাদিত ফসলের উপর ওষুধ দিবেন। তো যাক, এক নম্বর হচ্ছে কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা। দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা। ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা মানে যিনি রাষ্ট্রের দায়িত্বে আছে ওনার বিরুদ্ধেও কেস করা যাবে এবং উনিও আদালতে উপস্থিত হতে বাধ্য। এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা মানে মেরিটের ভিত্তিতে মানুষের সকল সুযোগ সুবিধা দিতে হবে এবং মানুষের নাগরিক অধিকারের দিক থেকে সবাই সমান, যেটা অবশ্য কিছুটা পাশ্চাত্যে বিশ্বে পাওয়া যায়, তবে তারা সব কিছু টাকার বিনিময়ে করে। একই সুবিধা একই সার্ভিস তারা দেয়, যেটা ইসলাম বলছে। এটা অনেকটাই আমাদের দেশের চাইতে পাশ্চাত্যে পাওয়া যায় এবং ভালো, কিন্তু তারা অনেকটাই টাকার বিনিময়ে দেয়, যেটা ইসলামে কল্যাণমূলক। মেরিট কি? যে যেই জায়গায় যেই পদের যোগ্য, তার কোনো দল মত নির্বিশেষে তার ধনী গরিব নির্বিশেষে যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় বসানো, মেরিটের ভিত্তিতে নিয়োগ প্রদান, এটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা। তো এই দুটা হচ্ছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মূলনীতি। আরও বিস্তারিত আলোচনা আরেকদিন করা যাবে। কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা। তিন নম্বর হচ্ছে ইসলামী অর্থনীতি। ইসলামী অর্থনীতি পৃথিবীতে আর দুটো অর্থনীতির বিপরীতে দাঁড়িয়ে আছে। পৃথিবীতে আর দুটো অর্থনীতি কি? একটা পুঁজিবাদী অর্থনীতি আর আর একটা হচ্ছে সমাজতান্ত্রিক অর্থনীতি। সমাজতান্ত্রিক অর্থনীতি রাশিয়াতে ছিল, চায়নাতে ছিল, communism, communist, Karl Marx, Lenin, তারা সমাজতন্ত্রের অর্থনীতির উপর বিপ্লব তৈরি করেছিল। আর পুঁজিবাদী অর্থনীতি বর্তমান পৃথিবীতে এখনও চলমান আছে। পুঁজিবাদী অর্থনীতির ভিত্তি হচ্ছে ব্যক্তিকে সীমাহীন অধিকার দেওয়া হয়েছে, লাগামহীন অধিকার দেওয়া হয়েছে। সে ইচ্ছা মতো টাকা ইনকাম করতে পারবে। টাকা ইনকামের ক্ষেত্রে কোনো নৈতিক চারিত্রিক বৈশিষ্ট্য অবলম্বন করা পুঁজিবাদী অর্থনীতিতে গ্রহণযোগ্য নয়। যেমন জুয়া খেলেও আপনি টাকা ইনকাম করতে পারবেন, পুঁজিবাদী অর্থনীতিতে জায়েজ। পতিতালয়ের ব্যবসা করেও টাকা ইনকাম করতে পারবেন, মদ বিক্রি করেও টাকা ইনকাম করতে পারবেন। কোনো হালাল হারামের বাছ বিচার নাই, টাকা ইনকাম হলেই হলো। তার নাম হচ্ছে পুঁজিবাদী অর্থনীতি। দুই নাম্বার কি? টাকা আপনি ফ্রিতে দিবেন মানুষকে, এইরকম কোনো থট পুঁজিবাদী অর্থনীতির মধ্যে নাই। তারা এটা কল্পনা করতে পারে না যে এক মানুষ আর এক মানুষকে কার্যে হাসানা দিতে পারে। টাকা ফেলে রেখেছে অথচ টাকার বিনিময়ে টাকা নিবে না। এক মানুষ আর এক মানুষকে করজে হাসানা দিয়েছে, ফেলে রেখেছে, অথচ তার বিনিময়ে সে টাকা নিবে না, এই থট পুঁজিবাদী অর্থনীতির ভিতরেই নাই। একটা টাকাও ফেলে রাখা হারাম যদি ওই টাকার বিপরীতে টাকা না আসে, তার নাম পুঁজিবাদী অর্থনীতি। একটা টাকাও মানুষকে দেওয়া উচিত নয় যদি ওই টাকার বিপরীতে কি না আসে, টাকা না আসে। এগুলো পুঁজিবাদী অর্থনীতি। তাহলে পুঁজিবাদী অর্থনীতি মূলত সুদী অর্থনীতি। এই সুদী অর্থনীতির ব্যাখ্যা আমি আবার আর একবার দিব, কিন্তু সারমর্ম কি বলে রাখলাম? ব্যক্তির মালিকানা, ব্যক্তির উপার্জনকে সীমাহীন এবং লাগামহীন করা হয়েছে এবং ব্যক্তির ধন সম্পদে গরিব মিসকিনের অধিকার আছে। ব্যক্তিকে দান করতে হবে, ব্যক্তিকে কার্জে হাসানা দিতে হবে, ব্যক্তিকে জাকাত দিতে হবে, এ ব্যক্তিকে ওসর দিতে হবে, এরকম কোনো থিওরি পুঁজিবাদী অর্থনীতির মধ্যে নাই। আপনি টাকার মালিক হতেই থাকবেন, হতেই থাকবেন, হতেই থাকবেন। কেউ আপনাকে কোনোদিন এসে বলবে না যে অমুক গরিবকে সহযোগিতা করো। কেন সহযোগিতা করবেন? যার বিনিময়ে পাল্টা টাকা পাওয়া যাবে না সেই কাজ করার দরকার নাই।
সমাজতান্ত্রিক অর্থনীতি সম্পূর্ণরূপে আর বিপরীত। কিভাবে আর বিপরীত? সমাজতান্ত্রিক অর্থনীতিতে পৃথিবীর যা ধন সম্পদের, দুনিয়ার দেশের যা ধন সম্পদের মালিক আছে তা হবে দেশের রাষ্ট্রের যারা মালিক তারা নিজেরাই, এবং সমানভাবে বন্টন হবে। আপনার ব্যক্তি মালিকানায় কোনো জমি থাকবে না, আপনার ব্যক্তি মালিকানায় কোনো বাড়ি থাকবে না, আপনার ব্যক্তি মালিকানায় কোনো টাকা থাকবে না। আপনার জমির মালিকও রাষ্ট্র, আপনার বাড়ির মালিকও রাষ্ট্র। আপনি যে দশ হাজার টাকা ইনকাম করবেন ওরও মালিক রাষ্ট্র, সেটাই আবার রাষ্ট্র সমানভাবে সবার মধ্যে বন্টন করবে। তার নাম সমাজতান্ত্রিক অর্থনীতি। এখানে ব্যক্তির অধিকারকে খর্ব করা হয়েছে, ব্যক্তিকে গোলাম বানানো হয়েছে, দাস বানানো হয়েছে। নির্ধারিত কিছু ব্যক্তির যারা দায়িত্বে থাকবে, ফ্যাসিস্ট স্বৈরাচার হিসেবে যারা দায়িত্বে থাকবে, তাদের গোলাম এবং দাস বানানো হয়েছে এবং ব্যক্তির অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে। এটাও ইসলাম পছন্দ করে না। ইসলাম এই সমাজতান্ত্রিক অর্থনীতি এবং পুঁজিবাদী অর্থনীতির মাঝামাঝি অবস্থান করে। সেটা কি? ইসলাম ব্যক্তির মালিকানা যেমন স্বীকার করে, আপনি ব্যক্তি মালিকানা একশো কোটি টাকারও মালিক হতে পারেন যদি হালাল উপায়ে হয়। আপনি পাঁচশো কোটি টাকারও মালিক হতে পারেন যদি হালাল উপায়ে হয়, কেউ আপনাকে বাধা দিতে আসবে না। কিন্তু কি উপায়ে হতে হবে? হালাল উপায়ে হতে হবে। দুই, আপনার ওই টাকার মধ্যে গরিব মিসকিনের হক আছে, জাকাত দিতে হবে, ওসর দিতে হবে, দান করতে হবে, কার্জে হাসানা দিতে হবে। আপনি একাই খেয়ে যাবেন আর গরিব মিসকিন সমাজে অসহায় অবস্থায় চলবে, এটা হতে পারে না। এটা হচ্ছে ইসলামী অর্থনীতি। এবার আসি সুদী অর্থনীতি। আপনাদের যদি মনোযোগের একটু ডিস্টার্ব হয়, হয়তো একটু রসকসবিহীন আলোচনা হচ্ছে, এই জন্য আমি দুঃখিত এবং ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে সুদী অর্থনীতির এই পয়েন্টটা আপনাদের আজকে বুঝে যেতেই হবে। আজকে আপনারা এখানে যতজন বসে আছেন তাদের মধ্যে যতজন মনে করছেন আমি গরিব, যতজন মনে করছেন আমার টাকা নেই, যতজন মনে করছেন যে আমি ফকির, যতজন মনে করছেন আমি মিসকিন, যতজন মনে করছেন আমার চাহিদা অনুযায়ী আমি পূরণ করতে পারছি না, তাদের সকলকে আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, সারা বাংলাদেশের ষোলো কোটি মানুষের যতজন গরিব আছে, সারা পৃথিবীর যত কোটি মানুষের যত কোটি মানুষ গরিব আছে, সবাই সুদী অর্থনীতির কারণে গরিব আছে। এই জিনিসটা আগে এত ভালোভাবে বুঝতে পারতাম না যে সুদী অর্থনীতি কিভাবে আমাদের গরিব করে দিয়েছে। সুদী অর্থনীতি কিভাবে আমাদেরকে গরিব করে দিয়েছে। ইসলামে আমার পকেটে যে টাকা আছে, এই টাকার একটা গতি আছে। আমার পকেট থেকে এই টাকাটা ডক্টর শফিকুল ইসলাম ভাইয়ের পকেটে যাবে, এর বিনিময়ে হয় কোনো ক্রয় বিক্রয় সংঘটিত হবে অথবা কোনো পরিশ্রম সংঘটিত হতে হবে।
এমনি এমনি ফাও এই টাকাকে জোরপূর্বক আমার পকেট থেকে আর একজনের পকেটে দেওয়া হবে, এইটাতে ইসলাম বিশ্বাস করে না। আমি আপনার আমার পকেট থেকে আপনার পকেটে টাকা দিব, আপনি হয় আমাকে একটা কলম বিক্রি করবেন, না হয় আমার কাছে একটা খাতা বিক্রি করবেন, না হয় আমার কাছ থেকে একটা বই কিনবেন, একটা লেনদেন সংঘটিত হবে, অথবা আপনি দুই ঘন্টা কাজ করেছেন তার বিপরীতে আমি আপনাকে এই পাঁচশো টাকা দিব। এটা হচ্ছে ইসলামী অর্থনীতি। সুদী অর্থনীতি কি করে? সুদী অর্থনীতিতে টাকাকে জোরপূর্বক ম্যানিপুলেট করে কৃত্রিমভাবে আরেকজনের পকেটে লাথি দিয়ে ধাক্কা দিয়ে পাঠানো হয়, এবং জোরপূর্বক পাঠানোর কারণে বিশাল একটা জনগোষ্ঠী গরিব থেকে যায়, ফকির থেকে যায়, বিশাল একটা জনগোষ্ঠী। ব্যাংকিং সিস্টেম তার একটা সবচেয়ে বড় উদাহরণ। আচ্ছা, ইসলামিক ব্যাংকিং চলবে কি চলবে না ওটা পরের বক্তব্য, কিন্তু ব্যাংকিং সিস্টেমটা তৈরি হয়েছে পুঁজিবাদী অর্থনীতির কারণে। সিস্টেমটাই আসছে পুঁজিবাদী অর্থনীতি থেকে। কিভাবে? আপনারা সবাই মিলে টাকা জমা দিবেন ব্যাংকে, পাঁচশো, একশো, এক হাজার, পাঁচ হাজার করে টাকা জমা দিবেন ব্যাংকে গিয়ে, ওটা একশো পাঁচশো কোটি টাকা হবে। ওই টাকা আবার পাঁচজন লোন এবং কর্জ নিয়ে যাবে, লোন নিয়ে যাবে। যেই পাঁচজন কর্জ এবং লোন নিয়ে গেল, ওই পাঁচজন প্রতি একশো টাকার বিনিময়ে বিশ টাকা করে সুদ ব্যাংকে দিবে। ব্যাংক আবার আপনাদেরকে যারা টাকা জমা দিয়েছেন আপনাদেরকে প্রতি একশো টাকায় দশ টাকা দিবে, মধ্যের দশ টাকা হচ্ছে ব্যাংকের ইনকাম। তাহলে যেই একশো টাকায় বিশ টাকা ব্যবসায়ীর কাছ থেকে ব্যাংক নিচ্ছে, এর বিপরীতে কি কোনো কিছু বিক্রি হয়েছে? এর বিপরীতে কি কোনো কাজ সংঘটিত হয়েছে? হয়নি। তাহলে বিশটা টাকাকে জোরপূর্বক লাথি দিয়ে একজনের পকেট থেকে আরেকজনের পকেটে পাঠানো হচ্ছে। ঠিক যেই একশো টাকার বিপরীতে আপনি দশ টাকা গ্রহণ করছেন, এর বিপরীতে কি কোনো কেনা বেচা হয়েছে? এর বিপরীতে কি কোনো কাজ সংঘটিত হয়েছে? আপনি কোনো কাজ করেছেন তার জন্য আপনাকে একশো টাকায় দশ টাকা দেওয়া হলো না। তাহলে এই দশ টাকাকে জোরপূর্বক লাথি দিয়ে আপনার পকেটে পাঠানো হচ্ছে। ফলে টাকার যে একটা স্বাভাবিক গতি আছে সারা দেশে, এই স্বাভাবিক গতি বাধাগ্রস্ত। আপনি এটা কল্পনা আরও যদি খুব ভালোভাবে অর্থনীতি বুঝেন তাহলে বুঝতে পারবেন যে সারা বাংলাদেশে এরকম অসংখ্য বাধা দিয়ে রাখা হয়েছে টাকাকে, অসংখ্য জায়গায় টাকার গতিকে বাধাগ্রস্ত করা আছে। এই টাকার গতিকে ইচ্ছাকৃত বাধাগ্রস্ত করার কারণে টাকার সুষম বন্টন হয়নি। অর্জন করতে হলে ক্রয় বিক্রয়ের বিনিময়ে, তাহলে কালকে দেখবেন যে এক কোটি টাকার মালিক হওয়ার মতো পরিশ্রম করবে ও এক কোটি টাকারই মালিক হবে, যে পাঁচশো টাকার মালিক হওয়ার মতো পরিশ্রম করবে ও পাঁচশো টাকারই মালিক হবে। কিন্তু আজকে যখন টাকাকে জোরপূর্বক ম্যানিপুলেট করা হয়েছে, কৃত্রিমভাবে বাধাগ্রস্ত করা হয়েছে, তখন দেশের সকল সম্পদের আশি ভাগের মালিক একশো জন আর বিশ ভাগের মালিক বাকি ফকির মিসকিন ষোলো কোটি জনগণ।
এই জন্য আমি বললাম যে আমি আপনি গরিব আছি ওই সুদী অর্থনীতির কারণে। কেন আপনার টাকা জোরপূর্বক আর একজনের পকেটে চলে গেছে ঘুরতে ঘুরতে, আপনি বুঝতে পারেননি, ম্যানিপুলেট কৃত্রিমভাবে আর একজনের পকেটে তুলে দেওয়া হয়েছে এবং আরও অদৃশ্যভাবে আপনার টাকা চুরি হয়ে যায়, তথা আপনি গরিব হয়ে যান নিজের অজান্তে। এটা শুধু অর্থনীতির সবচেয়ে বড় শুভঙ্করের ফাঁকি, যে আপনি অদৃশ্যভাবে গরিব হচ্ছেন। কিভাবে গরিব হচ্ছেন? আজকে আপনার পকেটে পঞ্চাশ হাজার টাকা আছে, এই পঞ্চাশ হাজার টাকা আপনি আজকে এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে কি কিনতে পারেন? ধরেন এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আজকে আপনি একটা খুব দামি আইফোন কিনতে পারছেন। কিভাবে আপনার এই টাকা হারিয়ে যাবে আমি বলি, যেটা হয়তো পাঁচ বছরে হবে, দশ বছরে হবে। পরের দিন সকালে উঠে দেখছেন ওই পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা সিংড়া কিনতে পাওয়া যাচ্ছে। তাহলে পকেটে তো টাকা ঠিকই পঞ্চাশ হাজার আছে না নাই? পকেটে টাকা পঞ্চাশ হাজার আছে না? আগের দিন পঞ্চাশ হাজার সমান একটা আইফোন, পরের দিন পঞ্চাশ হাজার সমান একটা সিংড়া। তাহলে টাকা পঞ্চাশ হাজার আছে, কিন্তু টাকা তো নাই। মানে আপনার অজান্তে আপনি ফকির হয়ে গেছেন। পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি সিংড়া কিনতে পারছেন, আর কিছু পারছেন না। তাহলে আপনার অজান্তে আপনি ফকির হয়ে গেছেন। এই জন্য বলা হয় যে টাকা যদি জমিনে লাগানো হয় অথবা স্বর্ণে লাগানো হয়, এই দুইটা জিনিস সাধারণত পরিবর্তন হয় না। কিন্তু যদি স্বাভাবিক অর্থে টাকা রাখা হয়, তো স্বাভাবিক অর্থে টাকা রাখলে সেটা আপনার অজান্তে আপনি ফকির হয়ে যাবেন। বিশেষ করে অর্থ পাচার যেটা বলা হয় আমাদের দেশে, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে এই জিনিসটা সবচেয়ে বেশি হয়। থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোকে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিরাও চুরির সাম্রাজ্যে ইচ্ছাকৃতভাবে পরিণত করে। তারাই মুখে বড় বড় বুলি আওড়াবে, কিন্তু ওরাই চুরি করতে সহযোগিতা করবে। ইসলাম যখন যেই দেশে গেছে তখন সেই দেশকে পরের দেশ মনে করেনি, নিজের দেশ মনে করেছে। আর এই ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি তারা আজ থেকে দেড়শো দুইশো বছর আগে যেখানে ঔপনিবেশিক শাসন ব্যবস্থা চালু করেছে, ওটাকে চুরির সাম্রাজ্যে পরিণত করেছে। কেমনে লুটে পুটে ধন সম্পদ নিজের দেশে নিয়ে যাওয়া যাওয়া যায়, এটাই প্ল্যান। এবং এখনও এমন সিস্টেম তারা তৈরি করে রেখেছে যে আমার এবং আপনার মতো এরকম থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির যে দেশগুলো আছে, এগুলোর ধন সম্পদ কিভাবে অটোমেটিক আপনার কাছ থেকে তাদের কাছে চলে যাবে সেটার ব্যবস্থাও তারা করে রাখবে, সেটার সিস্টেমও তারা করে রাখবে, কিন্তু আপনি কোনোভাবেই সেটা অনুধাবন করতে পারবেন না এবং আপনি কোনোভাবেই সেটা বুঝতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, এই জন্য সুদী অর্থনীতির ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি হাদিস এবং আল্লাহ সুবহানাহু তাআলার কয়েকটি আয়াত বলে আজকের বক্তব্যের ইতি টানব।
সূরা বাকারায় আল্লাহ সুবহানাহু তাআলা পর পর এক পৃষ্ঠাব্যাপী শুধু সুদের উপর কথা বলেছেন এবং এত শক্ত, এত কঠিন এবং এত কঠোরভাবে কথা বলেছেন যে টানা এত লম্বা এক পৃষ্ঠাব্যাপী অন্য কোনো বিষয়ে এইভাবে আল্লাহ সুবহানাহু তাআলা মানব জাতিকে সতর্ক করেননি। আর আল্লাহ সুবহানাহু তাআলা মিথ্যা কথা বলেন না। আল্লাহ সুবহানাহু তাআলা কি মিথ্যা কথা বলেন? বলে ইয়াজ বিল্লাহ, তিনি মিথ্যা কথা বলেন না। আমার এবং আপনার জন্য যেটা কল্যাণ হবে তিনি সেটাই বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃষ্ঠাব্যাপী কি বলছেন? আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। একদল মানুষ আপনাকে বুঝাবে যে সুদও ব্যবসার অন্তর্ভুক্ত। কেন সুদ ব্যবসার অন্তর্ভুক্ত নয় তা আমি আলোচনার শুরুতেই যখন বলেছিলাম যে টাকা একজনের কাছ থেকে আরেকজনের কাছে কেন যাবে না, তখনই স্পষ্ট করেছি যে সুদ ব্যবসার অন্তর্ভুক্ত নয়, বরং সুদ হচ্ছে টাকাকে জোরপূর্বক ম্যানিপুলেট করা, কৃত্রিম করা, দখল করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদকে ব্যবসা থেকে আলাদা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? কারো নিকটে যদি সুদের এই ভয়ঙ্কর বাণী পৌঁছার পর তওবা ইস্তেগফার করে, ফালিল্লাহিল হামদ, কিন্তু সুদের বিষয়ে ভয়ঙ্কর সতর্কবার্তা পৌঁছার পরেও কেউ যদি সুদে লিপ্ত থাকে, ফাউলাইকা আসহাবুন নার, তাহলে তারা জাহান্নামের অধিবাসী, ওয়াহুম ফিহা খালিদুন, এবং তারা চিরস্থায়ী জাহান্নামে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। সুদ মানুষকে গরিব করে দেয়, সুদ মানুষকে ফকির করে দেয়, সুদ মানুষকে মিসকিন বানিয়ে দেয়। তাৎক্ষণিক আপনার কাছে মনে হবে যে আমি সুদে ধনী হচ্ছি, অথবা তাৎক্ষণিক আপনার স্ত্রীকে মনে হবে কিস্তিতে টাকা নিলে আমি একবারে অনেক টাকা পাচ্ছি, কিন্তু পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর মেয়াদে সুদ এবং সুদভিত্তিক লোন আপনাকে, আমাকে এবং অন্যের সুদের কারণে আমি আপনি ফকির হই, আর দশ জনের সুদের কারণে আমি আপনি ফকির হই, গোটা রাষ্ট্রের সুদী ব্যবস্থা চলমান থাকার কারণেও আমি আপনি ফকির এবং মিসকিন হই। এবং আমি বক্তব্যের শুরুতে বলেছি, আমি আপনি এবং যত মানুষ ফকির মিসকিন আছে, যত দেশে ফকির মিসকিন আছে, সবই সুদী অর্থনীতির কারণে ফকির মিসকিন আছে। ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপর কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং এই আয়াত যখন তোমরা পড়ছো তারপরে সুদ যদি তোমাদের চলমান থাকে, এই আয়াত শোনার পরে তোমরা সুদ স্টপ করে দাও। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, যা সুদ আছে সেই সুদ বন্ধ করে দাও, সুদের লেনদেন আর সংঘটিত করো না। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। ফাইন লাম তাফআলু, যদি তোমরা এই কাজ না করো, আমার আয়াত শোনার পরও, কোরআনের আয়াত শোনার পরও, আল্লাহর আদেশ শোনার পরও সুদি অর্থনীতি যদি বন্ধ করো, বন্ধ না করো, সুদি লেনদেন যদি বন্ধ না করো, সুদি কারবার যদি বন্ধ না করো, ফাআযানু হারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে জেনে রাখো আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা থাকলো। কত ভয়ঙ্কর কথা, যুদ্ধের ঘোষণা। তথা আপনি যতই সুদ দিয়ে ধনী হওয়ার চেষ্টা করেন না কেন, আল্লাহ আপনাকে গরিব বানিয়েই ছাড়বে। আপনি যদি ফকির না হন, আপনার পরবর্তী বংশধর ফকির হবে, সে না হলে তার পরবর্তী বংশধর ফকির হবে, সে না হলে তার পরবর্তী বংশধর ফকির হবে। সুদের কারণে আপনি ফকির হবেনই হবেন। এই যুদ্ধ কে ঘোষণা করেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যুদ্ধ করে কেউ পারবে? আমার আপনার মতো দুর্বল সৃষ্টিজীব কিভাবে পারে? সম্মানিত উপস্থিতি, এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের আরও পরে আরও বিভিন্ন অর্থনীতির বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দিয়েছেন। সুদের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি হাদিস পড়ে আজকের বক্তব্যের ইতি টানার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের বিষয়ে বলছেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা সাতটি ভয়ঙ্কর অপরাধ থেকে বেঁচে থাকো। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, ওই সাতটি ভয়ঙ্কর অপরাধ কি হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা সবচেয়ে বড় অপরাধ। তারপরে কি? ওয়াস-সিহর, জাদু করা সবচেয়ে বড় অপরাধ। তিন নাম্বার কি? কতলুন নাফস আল্লাতী হাররামাল্লাহ, কোনো আত্মাকে হত্যা করা না হক ভাবে, হক ভাবে হত্যা করা যায় যদি সে হত্যার যোগ্য হয়, রাষ্ট্র হত্যা করতে পারে, না হকভাবে কোনো বান্দাকে হত্যা করা এটা তৃতীয় বড় অপরাধ। চতুর্থ বড় অপরাধ হচ্ছে আকলুর রেবা, সুদের সম্পদ ভক্ষণ করা বা সুদি লেনদেন, সুদি কারবারে জড়িত থাকা হচ্ছে চতুর্থ বড় অপরাধ। পঞ্চম বড় অপরাধ হচ্ছে মালুল ইয়েতিম, ইয়েতিমের ধন সম্পদ ভক্ষণ করা পঞ্চম বড় অপরাধ। ষষ্ঠ বড় অপরাধ হচ্ছে যুদ্ধের মাঠ থেকে পলায়ন করা। সপ্তম বড় অপরাধ হচ্ছে সতী, সাধ্বী, পরহেজগার, তাকওয়াবান, পবিত্র নারীকে জেনার মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে সপ্তম বড় অপরাধ। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদকে যারা যেগুলো কবিরা গুনাহ, সেই কবিরা গুনাহের মধ্যে গণনা করেছেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লাআনা লাআনাল্লাহু রাসূলু, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাআনাত আকিলার রিবা, যে সুদ খায়, যে সুদ লেখে, যে সুদের সাক্ষী দেয়, যে সুদের সাক্ষী হয়, যে সুদ লেখে, যে সুদ খায়, যে সুদ দেয়, তাদের সকলের উপর আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ বর্ষিত হতে থাকবে এবং তাদের সকলের উপর তাদের অভিশাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, সুদের অসংখ্য দরজা আছে, অসংখ্য স্তর আছে, তার মধ্যে সর্বনিম্ন স্তর হচ্ছে মানুষ তার নিজ মায়ের সাথে জেনায় লিপ্ত হবে, এটা হচ্ছে সুদের সর্বনিম্ন স্তর। সম্মানিত উপস্থিতি, সুদ শুধু মানুষের পরকালের জন্য ভয়ঙ্কর নয়, বরং সুদ দুনিয়ার জন্য ভয়ঙ্কর, যেটা আমি বাস্তবে আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝাচ্ছিলাম যে আমি আপনি যেমন এই দেশের মধ্যে ফকির আছি সুদের কারণে, আমার দেশ মিসকিন আছে, ফকির আছে, আর বহির্বিশ্বের কাছে সুদী অর্থনীতির কারণে।
এটা যখন আপনি এই দেশের দায়িত্ব নেবেন, এই দেশের দায়িত্ব পালন করবেন, তখন আপনি বুঝতে পারবেন। আর যদি এই দেশের দায়িত্ব পালন না করেন তাহলে বুঝার উপায় নাই, পড়াশোনা ছাড়া। পড়াশোনা করলে বুঝতে পারবেন। তো আমাদের বক্তব্যের আলোচনার সারমর্মে চলে আসি। অর্থের ভালো দিকও আছে, মন্দ দিকও আছে। অর্থের ভালো দিক হচ্ছে এক টাকার বিনিময়ে জান্নাত পাওয়া সম্ভব, এবং অর্থ এবং শহীদের বিনিময়ে আল্লাহ জান্নাত বিক্রি করে, আর কোনো ইবাদতের বিনিময়ে এত নিশ্চিতভাবে জান্নাত পাওয়া সম্ভব নয়। দুই, আমরা শুধু মনে করি সালাত সিয়ামের হিসাব হবে, গুনাহের হিসাব হবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যা ইনকাম করছি এটারও যে হিসাব নেবেন, চার আনা আট আনা পাঁচ আনারও যে হিসাব নেবেন, যা ব্যয় করছি ওই চার আনা পাঁচ আনা আট আনারও যে হিসাব নেবেন, এবং এই অর্থের হিসাব যে সালাতের হিসাবের চেয়ে কঠিন হতে পারে, সিয়ামের হিসাবের চেয়ে কঠিন হতে পারে, এটা কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই। সুতরাং অর্থকে ছোট করে দেখার সুযোগ নাই। অর্থ যদি হালাল উপায়ে ইনকাম করা যায় তাহলে এই অর্থ আমাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারে, যার পিছনে বহু হাদিস এবং বহু গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এবং সময় নষ্ট না করে, অপচয় না করে, বেকার বসে না থেকে, চাকরির অপেক্ষায় বসে না থেকে ব্যবসা করা এবং ব্যবসার মধ্যে বেশি বরকত আছে সেটাতে বিনিয়োগ করা এবং হালাল উপার্জনের চেষ্টা করা, যান জীবন বাজি রেখে এবং বেশি দান করার জন্য সেই কাজে ব্যস্ত থাকা। যেমন ব্যাংকার রাজহির মালিকের উদাহরণ দিয়েছি, তখন ওই চেষ্টাও আমাদের জন্য ইবাদতে পরিণত হবে। এবং এই সুদী অর্থনীতি থেকে বেঁচে থাকা এবং দেশ ও রাষ্ট্রকে সুদী অর্থনীতি থেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের।